নমস্কার, আমি ডক্টর শেখ আনসার আহমেদ। প্রতি বছর নভেম্বর মাসের তৃতীয় বুধবার আমরা ওয়ার্ল্ড copd ডে উদযাপন করে থাকি। এবছরও নভেম্বরের তৃতীয় বুধবার অর্থাৎ কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ আমরা বিশ্ব copd দিবস উদযাপন করতে চলেছি। copd কথাটির পুরো অর্থ হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, অর্থাৎ দীর্ঘমেয়াদী ফুসফুসের শ্বাসনালীর বাধাজনিত রোগ। আজকে আমরা এই রোগ সম্বন্ধে অল্প বিস্তর জানব। কি কারণে হয় এই রোগ, এই রোগের লক্ষণই বা কী, এই রোগ প্রতিরোধ কিভাবে করা যায় এবং বর্তমান বিশ্বে এর চিকিৎসাই বা কী, এ নিয়ে তো আমরা আলোচনা করবই। সঙ্গে আমরা গ্রামাঞ্চলে কিছু প্রচলিত মিথ বা ভুল ধারণা রয়েছে সে নিয়েও আমরা আলোচনা করব। দীর্ঘমেয়াদী ধূমপান, কলকারখানা থেকে নির্গত ধোঁয়া বা কাঠের গুলের কয়লার উনুনে যারা রান্না করেন সেই রান্নার সময় নির্গত হওয়া ধোঁয়াতে যে সমস্ত রাসায়নিক পদার্থগুলো থাকে তার প্রভাবে ফুসফুসের গঠনগত পরিবর্তন ঘটে, ফুসফুস এবং ফুসফুসের শ্বাসনালীর গঠনগত পরিবর্তন ঘটে, যার কারণে এই রোগ হয় এবং এই পরিবর্তন দীর্ঘস্থায়ী হয় এবং ফুসফুস এবং শ্বাসনালীর তার পূর্বের অবস্থায়, স্বাভাবিক অবস্থায়, সুস্থ অবস্থায় আর কখনোই ফিরে আসতে পারে না। যেমনটা আমি প্রথমেই বললাম যে এটি একটি দীর্ঘমেয়াদী রোগ, তাই এর লক্ষণও কিন্তু প্রাথমিকভাবে খুবই অল্প বিস্তর থাকলেও পরবর্তীকালে তা ভয়ঙ্কর আকার ধারণ করে।
Chronic bronchitis is a long
দীর্ঘমেয়াদী কাশি, কফ, অল্পে ফুসফুসের সংক্রমণ বা রেসপিরেটরি ইনফেকশন ইত্যাদি লক্ষণগুলো প্রথমের দিকে দেখা দিলেও পরবর্তীকালে অল্প কাজে হাঁপিয়ে যাওয়া, হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা যায় এবং পরবর্তীকালে তা প্রাণঘাতী শ্বাসকষ্টে পরিণত হয়। Prevention is better than cure কথাটি আমরা সবাই শুনেছি। এক্ষেত্রেও রোগ বাসা বাঁধার আগে কিন্তু আমাদেরকে সচেতন হওয়ার অত্যন্ত প্রয়োজন রয়েছে। কারণ আমি প্রথমেই বললাম এটি একটি দীর্ঘমেয়াদী এমন একটি রোগ যাতে ফুসফুস এবং তার শ্বাসনালী কখনোই তার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে না এবং এটি ক্রমবিবর্ধমান একটি প্রক্রিয়া। তাই এই রোগ সম্বন্ধে সঠিক ধারণা এবং এর প্রতিকারের সম্বন্ধে ধারণা আমাদের অবশ্যই থাকা দরকার। বাধ্যতামূলকভাবে ধূমপান বর্জন, কলকারখানা ও যানবাহন থেকে নির্গত হওয়া ধোঁয়াতে যে রাসায়নিক থাকে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য অন্ততপক্ষে থ্রি লেয়ার মাস্ক ব্যবহার করা, কাঠের উনুন বা কয়লার উনুন, ঘুঁটের উনুন বর্জন করা, বা যদি একান্তভাবে সেগুলোকে ব্যবহার করতেই হয় তাহলে সেক্ষেত্রেও মাস্ক মাস্ক ব্যবহার করা একান্তভাবে দরকার। তবেই আমরা এই রোগটাকে কিছুটা হলেও প্রতিরোধ করতে পারব।
যেহেতু এটি একটি দীর্ঘমেয়াদী রোগ, তাই এর প্রাথমিকভাবে যে সমস্ত লঘু লক্ষণগুলো আসে সেই সময় যদি আমরা ডাক্তারবাবুর কাছে যাই এবং সঠিকভাবে যদি আমরা রোগ নির্ণয় করতে পারি, তাহলে এর পরবর্তী প্রক্রিয়াগুলোকে আমরা বিলম্বিত করতে পারি চিকিৎসার মাধ্যমে। এবার আসি গ্রাম বাংলার দিকে প্রচলিত কিছু ভুল ধারণা রয়েছে। আমিও নিজে গ্রাম থেকে উঠে আসা একটি ছেলে। আমাদের গ্রামের দিকে একটা কথা প্রচলিত রয়েছে যে ইনহেলার ইউজ করা কখনোই উচিত নয়, ইনহেলার নাকি ক্ষতিকারক এবং ইনহেলার একবার শুরু করলে নাকি তা বন্ধ হওয়া করা যায় না। এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। যেহেতু ইনহেলার থেরাপি দীর্ঘদিন ধরে নিতে হয়, কারণ আমি প্রথমেই বলেছি যে copd রোগটি হলো একটি দীর্ঘমেয়াদী রোগ, তাই এই রোগের যে চিকিৎসা সেটাও নিশ্চয়ই দীর্ঘমেয়াদী হবে। তাই ইনহেলার ইউজ করা খুবই সেফ এবং সেটা অবশ্যই ব্যবহার করা উচিত এবং নিয়মিত ব্যবহার করা উচিত। আমরা যদি যে সমস্ত চিকিৎসা পদ্ধতি আমাদের হাতে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, আমরা যদি তা নিয়মিত সঠিকভাবে ব্যবহার করি এবং ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই রোগের যে প্রক্রিয়াগুলো রয়েছে আমরা বিলম্বিত করতে পারবো এবং নিজেকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবো। আমি সকলকে অনুরোধ করব এই ধারণা নিজের মধ্যে রাখবেন না। ইনহেলার খুবই সেফ এবং এতে খুব অল্প পরিমাণ ডোজ দিয়ে আমরা নির্দিষ্ট জায়গাতে ওষুধটাকে পৌঁছে দিতে পারি। আমাদের ওষুধটার প্রয়োজন রয়েছে ফুসফুস এবং তার শ্বাসনালীতে, তাই আমরা ইনহেলারের মাধ্যমে ওষুধটাকে ঠিক ওই জায়গাতেই পৌঁছে দিতে পারি যেখানটাতে ওষুধটা কাজ করবে। সুতরাং ইনহেলার নেওয়ার জন্য সবাইকে উৎসাহিত করুন। যদি প্রয়োজন থাকে ইনহেলার অবশ্যই ব্যবহার করবেন এবং নিয়মিত করবেন, ডাক্তারবাবুর পরামর্শ মেনে করবেন, তাহলে কিন্তু আমরা copd রোগটা থেকে নিজেদেরকে অনেকটা অনেকটা ভালো রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে, এতটা সময় আপনারা মন দিয়ে ভিডিওটা দেখলেন। যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার এই video করাটা সার্থক হবে। আশা করি আপনারা উপকৃত হবেন এবং অবশ্যই অবশ্যই ধূমপান থেকে নিজেকে বিরত রাখবেন।